Hello friends, welcome to the new episode of my channel. আমি সৌম্যজিৎ। এই মুহূর্তে আমি কথা বলবো আমাদের Shakib Khan এর মোস্ট অ্যান্টিসিপেটিভ সবাই বলছে, তবে আমার ক্ষেত্রে এটা সম্পূর্ণ বালের ছবি, যে ছবিটার নাম দরদ। আর Shakib Khan বলবো নাকি কপিবাজ খান বলবো সেটার একটা বিশাল বড় প্রশ্ন আছে। তো যাই হোক, এবং অনন্য মামুন পরিচালনায়, মানে অনন্য মামুন না চাপাবাজ মামুন সেটা হয়তো বোঝা যায় না। তো এই ছবিটা আমাদের ভারতে রিলিজ করছে, মানে অর্থাৎ আমাদের ইন্ডিয়ায় রিলিজ করছে কালকে। আমার সত্যি এই ছবিটার ইন্ডিয়ার ভবিষ্যৎ নিয়ে মানে একটা তো মানে বিশাল বড় একটা প্রশ্ন রয়েছে, কারণ তুফান একটা হিউজ ডিজাস্টার সিনেমা ছিল ইন্ডিয়ায়, এবং সেটা বাংলাদেশে কতটা কী পরিমাণভাবে জল মেশানো হয়েছে সেটা হয়তো আমরা অনেকেই জানি না। তবে তুফান একটা ডিজাস্টার ছবি, তবে তুফান ডিজাস্টার ছিল ইন্ডিয়ার। ঠিক সেই মতো দরদ তো আমার মনে হয় না খুব একটা চলেছে বাংলাদেশে, তার সঙ্গে আমাদের এই ভারতে রিলিজ করছে, মানে তার ভবিষ্যৎটা ভেবে আমার সত্যি খুব হাসি পাচ্ছে। কারণ এইরকম একটা মানে বালের ছবির আবার রিলিজ, এরকম একটা বালের ছবির আবার ইন্ডিয়া রিলিজ, ভাই দরকার ছিল না। ইন্ডিয়ায় এখন ভালো ভালো ছবি আসছিল, ইন্ডিয়ায় যে ছবিগুলো আসছিল সেগুলো খুব ভালো ভালো ছবি ছিল। ইন্ডিয়ায় চালচিত্র এসেছে কিছুদিন আগে, ইন্দ্রজিৎদার ছবি, আমাদের সকলের টোটাদার ছবি, প্রতিমদার ছবি কিছুদিন পর আসছিল, বা আমাদের আরও ভালো ভালো বাংলা ছবি আসছিল, তো গৃহস্থ আসছিল, মৈনাকদার ছবি। তো সুতরাং ইন্ডিয়ায় রিলিজ করলে কি খুব খুব দরকার ছিল ইন্ডিয়া রিলিজের? কারণ আমার তো মনে হয় না, কারণ এই বালের একটা ছবি, সেই ছবির আবার রিলিজ। তুফান ঠিক আছে, তুফান একটা ঠিকঠাক একটা ছবিটাও ছিল তাও, এবং অনন্য মামুন মানে এত কপি করেন, এত কপি করেন, তারপর আবার তার সঙ্গে বালের Shakib Khan, তো এই বালের ছবির আবার রিলিজ, এই ছবির ভবিষ্যৎ নিয়ে একটা বিশাল বড় প্রশ্ন রয়েছে ইন্ডিয়ায়। এই ছবিটা ইন্ডিয়ার তো এবার নিশ্চিত ডিজাস্টার ট্যাগ পাবেই, এবং তার সঙ্গে এখানে ইন্ডিয়ার যারা সাকিবিয়ান্সরা রয়েছে, যারা সারাদিন ধরে Shakib Khan Shakib Khan Shakib Khan Shakib Khan এই জিনিসগুলো যারা করে, তাদের মুখে কোথাও একটা কি প্রশ্ন। অ্যাকচুয়ালি আমাদের ইন্ডিয়াতে থেকে অনেকে এখানে না, অ্যাকচুয়ালি আমি কে Shakib Khan কে নিয়ে কমেন্ট করছে বা কে জিৎদাকে বা কে দেবদাকে নিয়ে ভিডিও করছে সেটা নিয়ে আমি কিছু বলছি না। আমি বলছি এই সারাদিন ধরে Shakib Khan Shakib Khan Shakib Khan Shakib Khan, মানে Shakib Khan ছাড়া কি কোনো হিরো নেই? এটা বিশাল বড় প্রশ্ন। Shakib Khan ছাড়া বাংলায় কোনো হিরো নেই, বা Shakib Khan ছাড়া বাংলাদেশে কোনো হিরো নেই? একটা লোকের একটা হিরোর উপর ক্রাশ, একটা হিরোর উপর ভালোবাসা থাকতেই পারে, কিন্তু তা বলে তাদের সকাল থেকে ঘুম থেকে ওঠা থেকে শুরু করে একদম রাত্রিরে শোয়া অব্দি Shakib Khan Shakib Khan Shakib Khan ছাড়া কিছু বুঝি না, Shakib Khan ছাড়া কিছু জানি না, Shakib Khan ছাড়া কিছু বুঝি না, Shakib Khan ছাড়া কিছু জানি না। এটার একটা লিমিট আছে ভাই, এটার একটা বিশাল বড় লিমিট রয়েছে। তো যাই হোক, কিছু বলার নেই।
একটা কোথাও গিয়ে এটা যারা Shakib Khan লাভার, তাদের যারা শাকিব খানকে সারাদিন ধরে Shakib Khan Shakib Khan Shakib Khan Shakib Khan করে যায়, তাদের কোথাও গিয়ে একটা জবাব দেওয়ার প্রশ্ন চলে এসেছে। তারা হয়তো কোথাও গিয়ে আমাদের জিৎদার নামে একটা বিশাল বড় প্রশ্ন তুলতো যে জিদ্দা কেন হিট দিতে পারছেন না। তো ভাই শাকিব খান কোনসা হিট দিচ্ছেন? শাকিব খান তুফান বাংলাদেশে হিট দিয়েছে, সেই বক্স অফিসে কতটা জল মেশানো আমরা জানি না। আমরা আজকে জিৎদাও জল মেশাতে পারে, জিৎদাও জল মিশিয়ে টিকিটের দামটা মানে বাড়িয়ে দিয়ে একটা 20 টাকা 25 টাকা মানে 20-25% বাড়িয়ে দেওয়ার ক্ষমতা জিৎদার রাখে, কিন্তু জিদ্দা সেটা করেন না। আমি সেটাই বলবো যে এ বালের ছবির রিলিজ নিয়ে কোনো ইন্টারেস্ট নেই, জাস্ট আমি একটু কথা বলতে এলাম, একটা রিপ্লাই, একটা ছোটো করে হেটার্স দিতে এলাম। তারপর তারা কি বলবে, শাকিব খানের ছবি যদি এখানে ডিজাস্টার ট্যাগ পায়, তারপরেও কি তারা সারাদিন ধরে Shakib Khan Shakib Khan Shakib Khan Shakib Khan এসব করবে? আমিও ভাবছি এই কাজ ফাজ সব ছেড়ে দেবো, কি আমিও ভাবছি যে এই সারাদিন ধরে Shakib Khan Shakib Khan Shakib Khan Shakib Khan Shakib Khan মানে শাকিব খানের নামেই জব করে যাবো। মানে শাকিব খান যারা আর কোনো হিরোকে বুঝি না, শাকিব খান যারা আর কোনো হিরোকে জানি না, আমি ভাবছি এটা করবো, এটা করলে বেস্ট হয় নাকি তোমরা কমেন্ট করে জানিও। আর ভিডিওটি ভালো থাকলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করো। আজকের মতো চলি, দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণ সবাই ভালো থেকো, বাই বাই।